وأقول فلنثبت. نعم. نعم. ونقول نحن نحبك يا رسول الله.
আমরা সকলেই বলি আমরা আপনাকে ভালোবাসি হে আল্লাহ তাআলার রাসূল। বলেন আমরা আপনাকে ভালোবাসি হে আল্লাহ তাআলার রাসূল।
ولو تزلزلت الأرض تحت أقدامنا لا نترك هذا الدين.
আমাদের পায়ের নিচ থেকে যদি মাটি সরে যায়, সরে যাক, আমরা এই দিনকে ছাড়বো না, এই মহান ধর্মকে ছাড়বো না। হাত তুলে বলেন ইনশাআল্লাহ।
ولو تكسرت السماء فوق رؤوسنا لا نترك هذا الدين.
যদি আকাশ টুকরো টুকরো হয়ে আমাদের মাথার উপর পড়ুক, আমরা এই ধর্মকে ত্যাগ করব না, আমরা এই ধর্মকে ছাড়বো না। দুটো হাত তুলে বলেন ইনশাআল্লাহ।
إن المرء مع من أحب ونحن نحبك يا رسول الله.
আল্লাহু আকবার। শেখ এরশাদ করতেছেন, ইয়া রাসূলুল্লাহ, যারা আপনাকে ভালোবাসে তারা, যারা আপনাকে, তর্জুমে মে থোড়া সা तर्जुमा और तर्जुमानी दोनों में फर्क है। হুজুরে করিম সাল্লাল্লাহু, ইয়া রাসূলুল্লাহ, যারা আপনাকে ভালোবেসেছে তারা কামিয়াব, সুতরাং আমরা আপনাকে ভালোবাসি, কারণ আমরা কামিয়াব হতে চাই। আর কামিয়াবি, সমস্ত কামিয়াবি ডিপেন্ড করে আপনার কদমের ওপর ঠাঁই পাইলে।
جاء عمر إلى النبي صلى الله عليه وسلم قال له: يا رسول الله، إن كسرى ينام على الحرير وأنت تنام على الحصير. فقال له النبي محمد صلى الله عليه وسلم: ألا ترضى يا عمر أن تكون لنا الجنة؟
আল্লাহু আকবার। সাইয়্যিদুনা উমর ইবনুল খাত্তাব আকা করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খিদমতে হাজির হলেন, বললেন ইয়া রাসূলুল্লাহ, কিসরার বাদশা সে মখমলের ওপর ঘুমায়, রেশমের ওপর ঘুমায়, মোটা গদির ওপর ঘুমায়, আপনাকে দেখি আপনি মাটির ওপর ঘুমাচ্ছেন, আপনি মরুভূমিতে ঘুমাচ্ছেন। আকা করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করলেন, ওমর, এটাতে কি তুমি রাজি নও যে আল্লাহ আমাদেরকে জান্নাত দান করবেন? না না না, এত আসতে হবে না, সুবহানাল্লাহ জোরে বলতে হবে। না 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 না, দু হাত তুলে বলতে হবে, আরো জোরে বলতে হবে। জান্নাত বানানো হয়েছে আপনার জন্য, জান্নাত বানানো হয়েছে গোলামে মুস্তাফার জন্য।
يمكن كثير من الناس لا يعرفون قدر الإسلام، هذا الدين الذي بعث رسول الله صلى الله عليه وسلم وضرب لأجله.